সাংস্কৃতিক জগতে নবজাগরণ ঘটাতে উদ্যোগী Renaissance Artist and Writers Association. Renaissance Artist and Writers অ্যাসোসিয়েশনে দুর্গাপুর শাখার উদ্যোগে আয়োজিত হল এক বিশেষ সাংস্কৃতিক প্রতিযোগিতা। দুদিন ব্যাপী এই প্রতিযোগিতায় জমে উঠল আনন্দমার্গ স্কুল প্রাঙ্গণ। গত তিরিশ এবং একত্রিশে আগস্ট দুদিন ধরে ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত ভরে ওঠে স্কুল ক্যাম্পাস। কয়েক হাজার ছাত্রছাত্রী যোগ দেয় নাচ, গান, কবিতা আবৃত্তি ও অঙ্কন প্রতিযোগিতায়। অংশগ্রহণকারীদের উৎসাহ আর সৃজনশীলতায় ভরে ওঠে চারিদিক। ছোট ছোট প্রতিযোগীরা মঞ্চে উঠে যখন নিজেদের প্রতিভা মেলে ধরে, তখন করতালিতে মুখর হয়ে ওঠে দর্শকাসন। আয়োজক সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে, শুধু প্রতিযোগিতা নয়, মূল উদ্দেশ্য আগামী প্রজন্মকে সাংস্কৃতিক চেতনার সঙ্গে যুক্ত করা, তাদের প্রতিভাকে সঠিক মর্যাদা দেওয়া। তাই প্রতিটি ক্ষেত্রেই অংশগ্রহণকারীদের প্রাপ্য সম্মান নিশ্চিত করা হয়েছে। অনুষ্ঠানের শেষে সফল প্রতিযোগীদের হাতে তুলে দেওয়া হয় পুরস্কার ও সার্টিফিকেট। সেই মুহূর্তে মুখে ঝরে পড়ে আনন্দ আর গর্বের হাসি। আয়োজক সংস্থা জানিয়েছে, আগামী বছর আরও বৃহৎ আকারে এই প্রতিযোগিতার আয়োজন করা হবে। এই আয়োজন শুধু সাংস্কৃতিক প্রতিযোগিতা নয়, বরং ছিল এক সামাজিক মেলবন্ধন। স্পষ্ট, আগামী দিনে সাংস্কৃতিক চেতনার নবজাগরণ ঘটাতে এগিয়ে আসছে Renaissance Artist and Writers Association.
নমস্কার, আমি আচার্য পূর্ণ দেবানন্দ অবধূত। আনন্দমার্গের যে সাংস্কৃতিক যে প্রকোষ্ঠ বিভাগ, যাকে বলা হয় রাওয়া, Renaissance Artist and Writers Association থেকে এসেছি। এখানে আমাদের আহ, দুদিবসীয় যে আহ, প্রতিযোগিতা হচ্ছে, সেটা হচ্ছে আহ, গুরুদেব শ্রী শ্রী আনন্দমতিজি তিনি পাঁচ হাজার আঠারোটি সঙ্গীত দিয়েছেন আট বছরে। আর সঙ্গীতগুলি সব কিন্তু আহ, মানে প্রায় আটটা ল্যাঙ্গুয়েজে তিনি দিয়েছেন, হিন্দি, বাংলা, ইংলিশ, সংস্কৃত, আহ, তারপর মগহি, মাইথিলি, আহ, অঙ্গিকা, এইভাবে আটটা ল্যাঙ্গুয়েজে তিনি দিয়েছেন। আর এই আহ, সঙ্গীত দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে বর্তমান যুগে সংস্কৃতির নামে যে বেলাল্লাপনা চলছে, আহ, অপসংস্কৃতির নগ্ন নৃত্য চলছে, ওটাকে বন্ধ করে মানুষের জীবনে একটা নবজাগরণ করা। এর জন্য বলা হচ্ছে রেনেসান্স ইউনিভার্সাল, সারা বিশ্ব জুড়ে এটা চলছে আর কি। আর এই কম্পিটিশনটা হচ্ছে প্রভাত সঙ্গীতের উপর নির্ভর করে আহ, অঙ্কন, আহ, নৃত্য ও সঙ্গীত, এই তিনটে জিনিস আহ, চলছে আর কি। তো এটা উদ্দেশ্য হলো যে সাংস্কৃতিক জগতে যে অপসংস্কৃতির যে পতন ঘটেছে, সেই পতনটাকে আহ, রু- রুখে বা রুদ্ধ করে নতুন জীবনে একটা নতুন আহ, উৎসাহ বা উদ্দীপনা দেওয়া মানুষের জীবনে। কেন দেখা গেছে এই আহ, সাংস্কৃতিক পতনের ফলে হচ্ছে কি, আমাদের যুব সমাজ ধীরে ধীরে তাদের সেই যৌবন শক্তিকেই হারিয়ে ফেলছে, তাই না? যুবক হলো আমাদের সমাজের মেরুদণ্ড, তারাই ভবিষ্যতের নেতাও হবে, সমাজ নেতা হবে, ধর্মগুরু হবে, আমার সংস্কৃতির আহ, আহ, জগতে নতুন দিশা নির্দেশক হবে। তাদেরই মনে যখন অপসংস্কৃতির বাসা বাঁধবে, তখন তো মানব সমাজে মানব সমাজ থাকবে না, তাই না? সেটা তো পশু থেকে অধম হয়ে যাবে। এর যে- এখানে আহ, বিভিন্ন একাডেমি আছে, সঙ্গীত একাডেমি আছে, ড্যান্স একাডেমি আছে, এই এই আহ, দুর্গাপুরের আশ
যত গ্রাম আছে, যত ব্লক আছে, সবাইকে।
হয়েছে। এখানে প্রায় এক হাজারের মতো ক্যান্ডিডেট বিভিন্ন জায়গা থেকে এখানে এসেছেন। তাদেরই মানে অঙ্কন, আহ, তার আহ, নৃত্য ও সঙ্গীত প্রতিযোগিতা হচ্ছে। এখান থেকে যারা ফার্স্ট সেকেন্ড সিলেকশন হবেন, ওনারা চলে যাবেন একুশ তারিখে কলকাতা। কলকাতা আবার যে বিভিন্ন বাংলার যে বিভিন্ন জায়গায় কম্পিটিশন গুলো হচ্ছে এরকম আহ, প্রায় আশিটা সেন্টারে, তারা গিয়ে সেখানে সেমিফাইনাল ও ফাইনাল প্রতিযোগিতা হবে। এর উদ্দেশ্যই হলো সঙ্গীত জগতে, সাংস্কৃতিক জগতে একটা নব জাগরণ আনা।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! পুজো ধামাকা অফার নিয়ে হাজির হলো চ্যাটার্জি অটোমোবাইল, গঙ্গাজল ঘাটে। এই উৎসবে বাজাজ বাইকের সাথে শুরু হোক নতুন যাত্রা। বাইক ক্রয়ের উপর থাকছে হ্যাট্রিক অফার। যে কোনো বাজাজ বাইক ক্রয় আপ টু দশ হাজার টাকা পর্যন্ত ক্যাশ ডিসকাউন্ট। এছাড়াও প্রতিটি মডেলে থাকছে বিশেষ ছাড়, জিরো পার্সেন্ট প্রসেসিং চার্জে সহজ ফিনান্স সুবিধা। স্ক্র্যাচ কার্ডে জিতে নিন চমকপ্রদ উপহার। দুইশো সিসি যে কোনো বাইক ক্রয়ে সিলভার কয়েন একেবারে free, petrol free, plus branded helmet extra bonus. Platina, Pulsar, Avenger সব জনপ্রিয় বাজাজ মডেল এখন বিশেষ পুজো অফারে। বিশেষ আকর্ষণ, সীমিত স্টক, আগে এলে আগে পাবেন। আজই বুক করুন, কালই নিয়ে যান আপনার স্বপ্নের বাইক। আমাদের এখানে রয়েছে সার্ভিস সুবিধা, আধুনিক প্রযুক্তি, অভিজ্ঞ মেকানিকদের হাতে নিশ্চিত সার্ভিসিং। আমাদের ঠিকানা চ্যাটার্জি অটোমোবাইল, মেন ডিলার বাজাজ অটো, দেশুনিয়া মোড়, গঙ্গাজল ঘাটি, বাঁকুড়া। যোগাযোগ six two nine five six four one three eight four অথবা eight one four five two zero zero six three four. আপনার স্বপ্নের বাইক এখন হাতের নাগালে। পুজোর আগে নিয়ে নিন, উৎসবকে করুন আরও বিশেষ।